পড়ছে ভিজা লইয়ে, ভিজা দা লইয়ে। হ্যাঁ কাকা, কাকার শর্ট কোনো মিজে না, আমার কাকা মানেই আগুন।
দাও।
ওই যে তলে তলে, ওই যে তলে পড়ছে, লইয়া লইয়ায়
লইয়ে
লইয়ায় লইয়ায়। ওরিয়াল মরিয়াল দেয় সময় নাই, কাকা মানেই আগুন।
সবগুলো হয়েছে ওদের।
কাকা আপনি কিছু কইবেন? আমি পেরেছি। কই তাড়াতাড়ি আমরা ঘুরে দেখবো না, লই আয়
লোকে দেখে না।
না। ও গাইস তুই লই আয়, ওরিয়াল নাকি? হ্যাঁ দেখবান, লই আয়।
নিচে তো
ও গাইস আপনারা দেখতে পাইতেছেন অনেক বড়, এটা কিন্তু অনেক বড় একটা ঘুঘু, অনেক বড়। এই বড় যে ঘুঘু আছে না ওইগুলো অনেক বড় ঘুঘু কিন্তু, এটা কিন্তু অনেক বড় ঘুঘু দেখছেন, গুলি লাগছে তারপরেও কিন্তু ই করতেছে, উঠতে আছে, অনেক বড়।
নে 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 ধর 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 ধর। দেখ এবার।
আমার কাকা একশোটাই ফালাই দিছে এইটারে।
পারিস পড়ছে না এক দেখা যাবে।
এই আমার কাকা, সে অনেক ভালো শিকার করে। দেখো।